বর্তমানে অনেকেরই একটি কমন প্রবলেম দেখা যাচ্ছে ফেসবুকের মধ্যে, সেটি হলো business portfolio. আমাদের পেজের মধ্যে প্রবেশ করে যখন আমরা অ্যাক্সেসের অপশনে যাই তখন কিন্তু সেখানে আমরা এই business portfolio দেখতে পাই। এই বিজনেস পোর্টফোলিওটা আসলে কি, এটি কিভাবে কাজ করে, কেন আমাদের পেজের মধ্যে business portfolio আসে এবং এটি আসলে আমাদের কি কি উপকারিতা আছে, থাকলে কোনো অপকারিতা হবে কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। এবং আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে YouTube Tips চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, এই যে business portfolio যে বিষয়টি আমরা আমাদের পেজের অ্যাক্সেসের ওইখানে দেখতে পাই, এই business portfolio যে বিষয়টি আছে সেটি হলো আমরা যখন ফেসবুকের মধ্যে অ্যাড রান করি বা আমরা ফেসবুকের মধ্যে যেটিকে বুস্টিং বলে থাকি, এটি করার জন্য আমাদেরকে আলাদা আরও একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় ফেসবুকের মধ্যে, যেটিকে ফেসবুকের ভাষায় বলা হয় ফেসবুক বিজনেস ম্যানেজার। এই ফেসবুক বিজনেস ম্যানেজারকেই আমাদের পেজের মধ্যে business portfolio হিসাবে দেখাই এবং এটি নিয়ে আমরা অনেকেই চিন্তিত থাকি, কেননা এই বিজনেস পোর্টফোলিওর মধ্যে আপনার পেজটি যখন অ্যাড হয়ে যায় তখন কিন্তু এই পেজের অ্যাক্সেস অন্য পেজে আমরা দিতে পারি, কিন্তু এই পেজ থেকে অ্যাক্সেসটা আমরা রিমুভ করতে পারি না। যখন আমরা এই পেজ থেকে অ্যাক্সেস রিমুভ করতে পারি না তখন আমরা অনেকেই এই business portfolio থেকে আমাদের পেজটি রিমুভ করে দিই, যার ফলশ্রুতিতে পুরো পেজের অ্যাক্সেসই কিন্তু আমাদের এখান থেকে হারিয়ে যায়। তো আপনাদের পেজ যদি বিজনেস পোর্টফোলিওর মধ্যে থেকে যায় তাহলে এখানে টেনশন করার কোনো কিছু নেই। এটিও একটি সিস্টেম, বা আপনি কোনো কারণে হয়তো ফেসবুকের যেখান থেকে অ্যাড রান করে তার মধ্যে গিয়ে আপনি অ্যাড রান করার ট্রাই করেছেন, অথবা আপনি কৌতূহলবশত চাপ দিয়েছিলেন যে আসলে এখানে কি অপশন আছে বা এটির দ্বারা কি কাজ হয়ে থাকে, অথবা যখন আমরা ফেসবুকের মধ্যে পোস্ট করি সেখানে বুস্ট পোস্ট লেখা থাকে অথবা ক্রিয়েট অ্যাড লেখা থাকে, ওই অপশনে গিয়ে আপনি কোনো কাজ করেছিলেন তার কারণে আপনার এই পেজটি বিজনেস পোর্টফোলিওতে অ্যাড হয়ে গিয়েছে। তো আমি এক্ষেত্রে বলবো বিজনেস পোর্টফোলিওতে অ্যাড থাকলে আপনার পেজের কোনো সমস্যা নেই বা আপনার কোনো ক্ষতি হবে না, বা এখান থেকে আপনাকে আর কোনো কাজ করতে হবে না, যেরকম আছে এরকম থাকলেও কোনো সমস্যা হবে না। আর এটি আপনারা কিভাবে রিমুভ করবেন, এই রিমুভ করার প্রসেসটা একটু কঠিন, যার কারণে আমি আপনাদেরকে দেখালাম না। যদি আপনার বিজনেস পোর্টফোলিওর মধ্যে পেজ অ্যাড হয়ে যায় তাহলে টেনশনের কারণ নাই, যেভাবে কাজ করছিলেন সেভাবেই করেন, এটি নিয়ে এত বেশি টেনশন করার কোনো কিছু নেই। আর যদি আপনার মনেই হয় এই business portfolio থেকে কিভাবে আপনার পেজ অ্যাড করবেন, তাহলে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। যদি আপনার মাথার মধ্যে এত টেকনিক্যাল বিষয়গুলো ঢোকে তাহলে সেই ক্ষেত্রে আপনি সেইভাবে দেখে দেখে এবং অবশ্যই এই পেজটি আপনারা কম্পিউটারে লগ ইন করে ওই business portfolio থেকে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এই বিষয়টি নিয়ে অনেক রিসার্চ করতে হবে। আমি যখন ফ্রিল্যান্সিং করতাম তখন এই ফেসবুকের অ্যাডস নিয়ে আমি কাজ করতাম, তখন এই বিষয়গুলো আমার জানা ছিল, তার কারণে কিন্তু আমি এই ইনফরমেশানটি আপনাদেরকে দিতে পারছি। আর এই বিজনেস ম্যানেজারের যে সিস্টেমটি আছে এটি একটু ক্রিটিক্যাল বিষয়, যার কারণে আপনাদেরকে সিস্টেমটি দেখালাম না। আপনাদের এই যে business portfolio বিষয়টি আছে, সেই বিজনেস পোর্টফোলিওতে পেজ থাকলে কোনো প্রকার প্রবলেম হবে না, কোনো চিন্তা না করে আপনারা কাজ করে যান, এখান থেকে কোনো অসুবিধা আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।